অনেকে তাকে বলেন সদ্য সমাপ্ত বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ বাঙালি প্রতিভা। রবীন্দ্রনাথের কথা মনে রেখেও তারা এই কথা উচ্চারণ করেন। তিনি হলেন আচার্য সত্যেন্দ্রনাথ বসু, যিনি গণিতে 100-র মধ্যে 110 পেয়ে রেকর্ড করেছিলেন, যা আজও কিংবদন্তির বিষয় হয়ে আছে। তার জন্ম হয়েছিল 1894 খ্রিস্টাব্দে 1 জানুয়ারি তারিখে। তার বাবার নাম সুরেন্দ্রনাথ বসু আর মায়ের নাম আমোদিনী দেবী। তার বাবা ইস্ট ইন্ডিয়া রেলওয়ের একটি দায়িত্বপূর্ণ পদে কাজ করতেন। কলকাতা থেকে 48 কিলোমিটার দূরে নদিয়া জেলার বড় জাগুলিয়া গ্রামে ছিল তাদের আদি বাড়ি। সত্যেন্দ্রনাথরা ছিলেন 6 বোন এক ভাই। তিনি সবার বড়। 8 বছর বয়সে বাড়ির কাছে নরম্যান স্কুলে পড়াশোনা শুরু হয়েছিল তার। একসময় রবীন্দ্রনাথও ওই স্কুলের ছাত্র ছিলেন। ছোটবেলা থেকেই সত্যেন্দ্রনাথ যন্ত্রপাতি নিয়ে খেলতে ভালোবাসতেন। একবার বাবার শখের হাতঘড়িটা খুলে ফেলেছিলেন। অফিস থেকে ফিরে এসে বাবা ছেলের এই কাণ্ড দেখে তো অবাক। জিজ্ঞাসা করলেন, এটা কি করেছিস? সত্যেন্দ্রনাথ একটুও ঘাবড়ে না গিয়ে বাবাকে বলেছিলেন, দেখো না বাবা, কে টিকটিক করছে, তা দেখার জন্য আমি ঘড়িটা খুলেছি। বাবা বুঝতে পেরেছিলেন এই অনুসন্ধিৎসু মন তাকে একদিন মস্ত বড় বিজ্ঞানী করে তুলবে। বসু পরিবার তখন থাকতেন গোয়াবাগানের 22 নম্বর ঈশ্বরশীল লেনে, তাদের নিজেদের বাড়িতে। কাছাকাছি নিউ ইন্ডিয়ান স্কুলে ভর্তি হলেন তিনি। সেখান থেকে এলেন হিন্দু স্কুলে। সত্যেন্দ্রনাথ যখন অষ্টম শ্রেণীর ছাত্র, তখন পাঠ্যপুস্তক ছিঁড়ে ফেলার এক অদ্ভুত প্রবণতা দেখা গিয়েছিল তার মধ্যে। মা খুব বকুনি দিতেন। সত্যেন্দ্রনাথ বলতেন, মা, বই নেই তো কি হয়েছে, গোটা বইটাই আমি মুখস্থ করে ফেলেছি। পরীক্ষা করার জন্য পাশের বাড়ির একটি ছেলের কাছ থেকে মা পাঠ্যপুস্তক চেয়ে এনেছিলেন। প্রথম থেকে শেষ অবধি গড়গড় করে মুখস্থ বলেছিলেন সেদিনের বালক সত্যেন্দ্রনাথ। মা অবাক হয়ে গালে হাত দিয়েছিলেন। শুধু তাই নয়, কোন পাতায় কোন প্রশ্নের কি উত্তর লেখা আছে তাও সত্যেন্দ্রনাথ মনে রেখেছিলেন। এমনই অবিশ্বাস্য ছিল তার স্মরণশক্তি। আমৃত্যু তিনি অসাধারণ মেধা আর স্মৃতিশক্তি নিয়ে কাজ করে গেছেন। মাকে বেশি ভালোবাসতেন তিনি। মাকে সম্বোধন করতেন তুই বলে, আর বাবাকে বলতেন আপনি। টেলিফোনের নাম্বার যে টুকে রাখার মতো জিনিস সেটা সত্যেন জানতেন না। আসলে একটি নম্বর শুনলেই সঙ্গে সঙ্গে সেটি তার মাথার মধ্যে গেঁথে যেত। একবার প্রেসিডেন্সি কলেজের বিজ্ঞানের অধ্যাপকেরা ভেবেছিলেন তরুণ ছাত্র সত্যেনের স্মৃতিশক্তির পরীক্ষা নেবেন। তাই সংস্কৃত কলেজের অধ্যাপক অশোক শাস্ত্রী মহাশয় নিজের থেকে তৈরি করা একটি সনেট সত্যেন্দ্রনাথকে শুনিয়েছিলেন।
কিছুক্ষণ বলার পর শাস্ত্রী মহাশয় সত্যেন বসুকে বললেন, স্যার, আপনি কি সনেটটি এখন মুখস্থ বলতে পারবেন? একমুখ হেসে সত্যেনবাবু পুরো সনেটটাই আবৃত্তি করে শুনিয়েছিলেন। এমন অনেক ঘটনাই আমরা বলতে পারি তার জীবন থেকে। 1908 খ্রিস্টাব্দে 14 বছর বয়সে সত্যেন্দ্রনাথ প্রবেশিকা পরীক্ষা দেবেন। পরীক্ষার দুদিন আগেই চিকেন পক্সে আক্রান্ত হলেন তিনি। তাই তাকে পরীক্ষা না দিয়ে এক বছর ঘরে বসে থাকতে হয়েছিল। পরের বছর পরীক্ষায় পঞ্চম স্থান অধিকার করেন। জীবনে তিনি এই একটিমাত্র পরীক্ষাতেই প্রথম হতে পারেননি। 1909 খ্রিস্টাব্দে সত্যেন বোস ভর্তি হলেন স্বনামধন্য প্রেসিডেন্সি কলেজে। সেখানে অধ্যাপক হিসাবে পেয়েছিলেন আচার্য জগদীশচন্দ্র বসু ও আচার্য প্রফুল্লচন্দ্র রায়কে। 1911 খ্রিস্টাব্দে প্রেসিডেন্সি কলেজ থেকে আইএসসি পরীক্ষায় তিনি প্রথম স্থান অধিকার করেন। এই পরীক্ষায় শরীর বিজ্ঞান ছিল তার চতুর্থ বিষয়। তাতে তিনি 100-র মধ্যে 100 নম্বরই পেয়েছিলেন। এবার এলেন বিএসসি ক্লাসে, ভর্তি হলেন মিশ্র গণিতে। বিএসসি অনার্স পরীক্ষাতে তিনি প্রথম হয়েছিলেন। এখানে উল্লেখ করা যেতে পারে, বিজ্ঞান তোপস মেঘনাদ ছিলেন তার ঘনিষ্ঠ প্রতিযোগী। বিশ্ববিদ্যালয়ের প্রতিটি পরীক্ষায় তিনি দ্বিতীয় স্থান দখল করতেন। 1915 খ্রিস্টাব্দে এমএসসি মিশ্র গণিতের পরীক্ষাতেও একই ফল হল। তিনি 800-র মধ্যে 736 নম্বর পেয়ে এমন একটি রেকর্ড করলেন যা আজ অবধি কারোর পক্ষে ভাঙা সম্ভব হয়নি। ইতিমধ্যে তাকে বিয়ের পিঁড়িতে বসতে হয়েছে। মেয়ের নাম উষাবতী, 11 বছরের কনে। তার বাবা ছিলেন খ্যাতনামা চিকিৎসক যতীন্দ্রনাথ ঘোষ। এবারে আমরা অন্য সত্যেন বোসকে দেখব, যার মাথায় ছিল এক চলন্ত গবেষণাগার। পেন্সিল ছিল তার স্ক্রুড্রাইভার। তিনি মনে প্রাণে বিশ্বাস করতেন যে পরাধীন ভারতবর্ষে ফলিত বিজ্ঞানের বিস্তার না ঘটলে ভারতবর্ষের জাগতিক উন্নতি সম্ভব নয়। তখন থেকেই তিনি হাতে কলমে নানা বিষয়ে পরীক্ষা নিরীক্ষা করতে শুরু করেন। বিজ্ঞানের গবেষণালব্ধ ধ্যান ধারণার কথা সরাসরি জানবেন বলে তিনি জার্মান ভাষা শিক্ষা নেন। 1918 খ্রিস্টাব্দে ফিলোসফিক্যাল ম্যাগাজিনে সাহা বোস অবস্থা সমীকরণ নামে তার প্রথম গবেষণাপত্রটি প্রকাশিত হয়। এতে তার সহযোগী ছিলেন মেঘনাদ সাহা। 1920 খ্রিস্টাব্দে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিডার পদে যোগ দেন। সেইখানেই গবেষণাকালে বিখ্যাত জার্মান পদার্থবিজ্ঞানী ম্যাক্স প্ল্যাঙ্কের তত্ত্বের এক ভ্রান্তি তার চোখে পড়ে। এ বিষয়ে 4 পাতার একটি প্রবন্ধও লেখেন।
কিন্তু দেশি বিদেশি সব বিজ্ঞান পত্রিকা থেকে লেখাটি অমনোনীত হয়ে ফেরত আসে। সত্যেন্দ্রনাথ বিচলিত হয়ে পড়েন। তারপরেই তিনি এক দুঃসাহসী সিদ্ধান্ত নেন। অপেক্ষাবাদের জনক আইনস্টাইনের কাছেই পাঠিয়ে দিলেন প্রবন্ধটি। ভারতীয় অধ্যাপকের গাণিতিক ক্ষমতার পরিচয় পেয়ে বিস্মিত হলেন শতাব্দীশ্রেষ্ঠ বিজ্ঞানী। শুরু হলো বিশ্ববিজ্ঞানের ক্ষেত্রে সত্যেন্দ্রনাথের নিঃশঙ্ক পদচারণা। এরই পাশাপাশি আমরা নানাভাবে সত্যেন্দ্রনাথকে দেখতে পেয়েছি। কখনো তিনি হয়ে উঠেছেন সমাজ সচেতক, কখনো আবার বিজ্ঞান প্রবন্ধকার। তার সারা জীবনের স্বপ্ন ছিল বাংলা ভাষার মাধ্যমে বিজ্ঞানকে সাধারণের কাছে পৌঁছে দেবেন। তাই তিনি তৈরি করেছিলেন বঙ্গীয় বিজ্ঞান পরিষদ। এখান থেকে নিয়মিতভাবে জ্ঞান ও বিজ্ঞান পত্রিকা প্রকাশিত হতো। আজও এই সংস্থাটি নিরলসভাবে বিজ্ঞান চর্চার ক্ষেত্রে কাজ করে চলেছে। অবশেষে পরিণত বয়সে তিনি মহাপ্রয়াত হন 1974 খ্রিস্টাব্দের 4 ফেব্রুয়ারিতে। পার্থিব দেহে সত্যেন্দ্রনাথ বসু বেঁচে নেই, কিন্তু রয়ে গেছে তার তৈরি করা বোসন। আজও যখন আমরা কোনো কণার গতি প্রকৃতি সম্পর্কে আলোচনা করি, তখন অবশ্যই তার নাম স্মরণ করি। এইভাবেই তিনি আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে আছেন।
আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আপনাদের যদি এই চ্যানেলের ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরের ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য নোটিফিকেশান বেলটি অবশ্যই প্রেস করে রাখবেন। ধন্যবাদ।